বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর এবং রাফ টাফ ইউজের জন্য হচ্ছে ব্লকের কিছু ডিজাইন দেখাবো। 10 থেকে 12টা ডিজাইন হবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। খুবই ভালো মানের এবং চমৎকার সব ডিজাইন এবং কালার নিয়ে করা আছে। তো ড্রেসের ফ্রন্ট সাইড, এ হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ ব্লকে জলছাপ দেওয়া আছে। আমি আপনাদেরকে টোটাল প্রসেসটা দেখাই দিতেছি। এবং এটার সাথে হচ্ছে আপনারা 2.5 গজের সালোয়ার পাবেন, এটাও কিন্তু আপনার কন্ট্রাস্টে থাকবে, সম্পূর্ণ ব্লক প্রিন্ট করা আছে। হাতার কাপড় এক্সট্রা আছে, বডি সাইড করতে পারবেন, হাতা আপনাদের আলাদা নিতে হবে না বা হচ্ছে এক্সট্রা কোনো ম্যাটেরিয়ালের প্রয়োজন নাই। ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হবে দেখতে, দুই আঁচলে হচ্ছে ঝালর করা থাকবে এবং সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে টাই ডাই বাটিক করা। টাই ডাই বাটিকের উপরে কিন্তু দারুণভাবে ব্লকের কম্বিনেশনটা দেওয়া আছে। এ হচ্ছে আঁচলটা, ঠিক আছে, জমিটা দেখতেই পাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে পাবেন আমাদের কাছ থেকে। তো একটু অপেক্ষা করে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে দেখবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা মিষ্টি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর সুইট একটা কালার, ডিজাইনটাও মাশাআল্লাহ দারুণ দেখতে। এটা হচ্ছে জমিনের অংশটা, নিচে থেকে হচ্ছে একদম নিচে এরকম প্যানেল পাবেন, পুরো দামানটা হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে। তো মিষ্টি কালারের সাথে হচ্ছে আপনারা সি গ্রিন কালারের কন্ট্রাস্ট পাবেন। প্রতিটা ড্রেসের কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর থাকবে। এগুলোতে যেহেতু হচ্ছে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক, কারচুপি, হাতের কাজ বা বিভিন্ন ব্রাইটের যে অন্য কাজগুলো থাকে আলাদা এক্সট্রা যে অর্ডিনারিগুলো থাকে ওরকম থাকবে না, যার জন্য এটার ফুল ডিজাইনের সৌন্দর্যটাই হচ্ছে, ফুল সৌন্দর্যটাই হচ্ছে আপনার কন্ট্রাস্ট এবং ডিজাইনগুলোর যে প্রিন্ট প্রসেস আছে এটার উপরে পুরো ইসেটা আর কি নজরটা দেওয়া হয়েছে। তো আমি এক একে আপনাদেরকে সবগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ইয়েলো বা হচ্ছে মাস্টার্ড ইয়েলো বলতে পারেন, অনেকটা হচ্ছে মাল্টা টাইপের কালার, সাথে হচ্ছে মেহেদি কন্ট্রাস্ট সালোয়ার দেওয়া আছে। এই হচ্ছে হাতার অংশটা, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাগুলো, প্রতিটা ওড়না কিন্তু ফুললি 5 হাতের একদম লম্বা ওড়না হবে। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। এই যে আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি, তারপরও যদি হচ্ছে কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে ভিডিওগুলো দেখেও কনফার্ম করে নিতে পারবেন। তো এটা হচ্ছে রেড ব্লু কন্ট্রাস্টটা কিন্তু খুবই দারুণ। আমি সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিতেছি, ওড়নাটা আগে দেখাই দিতেছি। এক আঁচলে হচ্ছে এরকম, জমিনটা এরকম, তারপরে এই আঁচলটা আবার রেড কালার, দুই আঁচলে দুই কন্ট্রাস্ট করা। সালোয়ার হচ্ছে আপনার ব্লু কন্ট্রাস্টটা থাকবে, হাতা এক্সট্রা পাচ্ছেন বরাবরের মতো। এই হচ্ছে টোটাল প্রসেসটা। এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার পাচ্ছেন, আর এগুলোর প্রাইস থাকবে 900 টাকা, একদম ফিক্সড প্রাইস, কেউ কোনো মার্কেটিং করবেন না প্লিজ। আমরা Bornil Fashion হচ্ছে মূলত হোলসেল করে থাকি, প্রাইসগুলো কিন্তু একদম যেটা না পারলেই নয় ওইভাবে দেওয়া থাকে। তো এই হচ্ছে এটার সাথে সালোয়ারের কন্ট্রাস্ট, আর এটার সাথে হাতার কাপড় এক্সট্রা পাচ্ছেন, প্রতিটাতে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর আমাদের ব্লকগুলোর মানও কিন্তু অনেক ভালো, এগুলো রাবার পেস্ট ব্লক করা আছে। রাবার পেস্ট এই জন্য বলা, আমি আমার যেগুলো ব্লকের ভিডিও আছে প্রতিটা ভিডিওতে বলে দিই যে রাবার পেস্টগুলো হচ্ছে আপনার ব্লকগুলো উঠে আসে না, কাপড় যদিও ছেড়ে যায় তারপরে ব্লকগুলো উঠে আসবে না, ঠিক আছে। প্রসেসগুলো এত ভালো হয়। তো এটার অন্য কিন্তু দুই পাশে দুই রকম ডিজাইন ছিল, দেখতেই পাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, ডিটেলস বুঝতে অসুবিধা হলে আপনারা ভিডিও করে দেখেও তখন কনফার্ম করতে পারবেন। প্রতিটার প্রাইস একই থাকতেছে। এটা হচ্ছে আরো একটা ডিফারেন্ট ডিজাইন, মেরুন কালারের মধ্যে, নেকটা এরকম অল ওভার প্রিন্ট প্রসেস হচ্ছে এরকম, নিচে থেকে হচ্ছে দামানটা খুব সুন্দর করে নেকের সাথে মেলানো আছে। প্রতিটা ড্রেসেরই ব্যাকপাশ দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রতিটা ড্রেসেরই ব্যাকপাশও প্রিন্ট প্রসেস থাকবে। তো এটার সাথে হচ্ছে মেরুনের সাথে হচ্ছে মেহেদি কালার কন্ট্রাস্ট পাচ্ছেন।
এটা হচ্ছে সালোয়ার, আর তারপর হচ্ছে স্লিভস, আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়না কিন্তু অনেক সুন্দর, ড্রেসগুলোর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। প্রতিটা ড্রেসের কন্ট্রাস্টও কিন্তু অনেক দারুণ। এ হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এগুলো অফিসিয়ালি ইউজ করা যায়, রাফ টাফ ইউজ করা যায়, যে যেভাবে চাই নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস থাকবে 900 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন। আদার্স কিন্তু অনেক ধরনের কালেকশন আমাদের ব্রাইটে রয়েছে, শপে ভিজিট করলে সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন। বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের যে ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে ভিজিট করলে কিন্তু আমাদের বাকি কালেকশনগুলোর আপডেট পেয়ে যাবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলের থেকে আপডেটগুলো দেওয়া হয়। যদি নতুন হয়ে থাকেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখতে গেলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এই হচ্ছে আরো একটা সোভার কালার, খুব সুন্দর design, all over block process করা আছে। নিচে থেকে খুব সুন্দর করে দামান প্রিন্ট প্রসেস করা আছে, একদম হচ্ছে আপনার মার্জিত প্রিন্ট প্রসেস যেটা, ঠিক আছে, নিখুঁত প্রসেস। তো এটার সাথে হচ্ছে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট পাবেন। এ হচ্ছে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা। এই হচ্ছে ওড়না। প্রতিটা ওড়না খুলে খুলে দেখাইলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। প্রতিটা ওড়নাই কিন্তু একদম 2.5 হাত বহরের, ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না। তো এ হচ্ছে আরো একটা চমৎকার কালার, আপুদের অনেক পছন্দের একটা কালার এটা। এই যে একদম মেজেন্টাও না, আবার একদম হচ্ছে আপনার পিঙ্কও না, দুইটার মাঝে যে জিনিসটা, সাথে হচ্ছে বাদামি কন্ট্রাস্ট, ঠিক আছে, সাথে হচ্ছে বাদামি কালার কন্ট্রাস্ট। এ হচ্ছে সালোয়ার, স্লিভস, আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নায় টাই ডাইয়ের যা একটা সৌন্দর্য রয়েছে, এই দেখেন, ঠিক আছে। এই যে প্রতিটা ওড়নাতেই কিন্তু চমৎকার টাই ডাই করা আছে। টাই ডাইয়ের কারণে কিন্তু ব্লক ড্রেসগুলোর সৌন্দর্যটা অন্যরকম লেভেলে গেছে। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকতেছে 900 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকেই কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম, ফোন নাম্বার সহ কনফার্ম করে নেবেন। এবং কালারেরও গ্যারান্টি আছে প্রোডাক্টগুলোতে, আমি আবারও বলছি কালারের গ্যারান্টি আছে, কালার ফেড করবে না। একটার কালার ফেড হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না, আমরা এমন গ্যারান্টি দিয়ে দিতেছি। যদি এমনটা হয় পুরো টাকাটাই ব্যাক পাবেন। এই যে তো এ হচ্ছে last one colour and design. এটা ছিল ভিডিওর শেষেরটা। এটার গলাটা কিন্তু আলাদা হচ্ছে আপনার ইউজ করে বসানো আছে। একদম টোটাল প্রসেসটা হচ্ছে এরকম, নিচে থেকে হচ্ছে প্যানেলটাও পেয়ে যাবেন, গলার আদতে করা আছে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে, ঠিক আছে। এই যে সাথে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার থাকতেছে। হাতার কাপড় বরাবর মতো এক্সট্রাই পাবেন। প্রতিটা ড্রেসে কিন্তু আপনার হাতার কাপড় এক্সট্রা আছে, 60 বর্দি করতে পারবেন। ওড়নাগুলো 2.5 হাত বহরের, ফুললি 5 হাতের একদম নামাজ ওড়না হবে। আর সালোয়ারগুলো কিন্তু আমাদের 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। তো এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাতেই কিন্তু খুব সুন্দর টাইডাই করা। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হবো, আপনাদের সামনে হাজির হবো। আর অ্যাড্রেসটা দিয়ে রাখছি, যারা হচ্ছে শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্মরণিকা 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।